আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য। ফেসবুকে ঢুকতে পারতেছি না, টিকটকে ঢুকতে পারতেছি না, ইউটিউবে ঢুকতে পারতেছি না। কি একটা ট্রেনিংয়ে আছে গান, সোনা দানা চায় না, মানে শুধু নাকি ভালোবাসা চায়, বুঝছেন তো? আপনি শাড়িও পরবেন, দামি দামি গহনাও পরবেন, পইরা আবার গান বানাবেন, শাড়ি গহনা কিছুই চান না, শুধু নাকি ভালোবাসা চান। তাহলে আপুদের কাছে আমার একটাই প্রশ্ন, আপু আপনারা যে এই গান দিয়ে ভিডিওটা বানাইতেছেন, আজকে একদিন শাড়ি একটার কথা বলেন, দুই দিন পরে যদি না দেয় ওকে তো মারধর করবেন করবেন, এরপরে বাপের বাড়িতে রাইখা যাইবেন গা বাপের বাড়িতে। তাহলে আপনারা কেন বলেন শাড়ি গহনাও চান না, দামি গহনা চান না, আবার হীরামতি পান না, হিরো নাকি চান না? তাহলে প্রবাস জীবনে ভাইরা কেন পড়ে আছে? আমাদের নারীদের শখের মূল্য দেওয়ার জন্যই তো, আমাদের জন্য টাকা পয়সা বানানোর জন্য, ঘর বাড়ি বানানোর জন্যই তো প্রবাসে পড়ে রয়েছে নাকি? তাহলে আমাদের ভাইয়ারা, বাপ চাচারা, এরপরে হাজবেন্ডরা এত কষ্ট করে কি প্রবাসে পড়ে থাকতো? আমাদের চাহিদা মিটানোর জন্যই তো প্রবাসে পড়ে আছে নাকি? তাহলে আপনারা শাড়ি গহনাও পরবেন, দামি দামি জিনিসও পরবেন, আবার বলবেন শাড়ি গহনাও চান না, শুধু নাকি ভালোবাসা চান। এটা কি যায়? যদি এত চাহিদা না থাকতো আমাদের, তাহলে দেশে এত ঘর বাড়িও থাকতো না, এত দালান কোঠাও থাকতো না, বুঝছেন? আমাদের চাহিদা বেশি বিদায় এত দালান কোঠা, এত কিছু, এত টাকা পয়সা। তাহলে কিন্তু এত টাকা পয়সার চাহিদা থাকতো না। কথায় আছে না, মানে ভালোতে থাকতে হলে কুড়ে ঘরেও শান্তি আছে, কুড়ে ঘরেও ভালোতে থাকতে গেলে মানে দালান কোঠা শান্তিটা পাওয়া যায় কুড়ে ঘরেও। আর শান্তিতে না থাকলে দালান কোঠা তো মানে শান্তিটা থাকে না, বুঝছেন? তা আপনাদের কাছে আমার একটাই প্রশ্ন, এই যে নতুন নতুন জামা বাইর হইতেছে, শাড়ি বাইর হইতেছে, এগুলা না দিলে মেয়েরা হাজবেন্ডে তালাক দিয়া দেয়, এরপরে গলায় ফাঁস দেয়, বিষ খায়, তাহলে এগুলো আপনারা কেন করেন আপুরা? কেন করেন আপনারা? আমি আবার সবার কথা বলতেছি না, সবাই কিন্তু এক না, হাতের আঙুল সবগুলা কি এক? সবগুলা কিন্তু এক না। এখন কিছু আপু আসি কমেন্ট করবে, অন্যরকম কমেন্টগুলা করবে, আমি কিন্তু সবাইকে বলতেছি না, ভাইয়াদেরকে বলতেছি, আপুদের হাজব্যান্ডদেরকে বলতেছি, ভাইয়ারা তাহলে প্রবাস জীবন থেকে চলে আসেন, প্রবাসে কষ্ট করা লাগবে না। আসি দেশেতে ছোট একটা জব করে হাজব্যান্ডের মানে ওয়াইফরে নিয়ে, বউ বাচ্চা নিয়ে একসাথে খান। দেখেন তখন বলে কি না, মানে শুধু ভালোবাসা চাই, আমি শাড়িও চাই না, গহনাও চাই না, আবার হীরাও চাই না, বুঝছেন?
আপনাদের কাছে আমার একটাই প্রশ্ন, এগুলা বইলেন না, বইলা মানে এগুলা যায় না, আসল কথা হচ্ছে এগুলা যায় না। চলুন আমরা এক পলকে গানটা শুনে নিয়ে আসি।
আমার চাই না তোমার মনে এন্ট্রি নেব, মন ধরেছে বায়না, কাছে এসে শুনে যাও না। Love you love you I love you love you love you love you বলে মনের ময়না ময়না, লাভ you love you বলে সাধের ময়না ময়না। সোনা।
টাকা পয়সা না থাকলে সোনা দেয় না, না ভালোবাসা তখন লাভ you love you করবো না, ময়না মায়নাও করবো না, বুঝছেন? টাকা পয়সা হচ্ছে বেশি, এখন টাকা পয়সার প্রাধান্য হচ্ছে বেশি, বুঝছেন?